গৌরবর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাদর, নাম দিলু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাকি যুগল ভুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিলেন নাম দিয়েছেন গুরু। নতুন নামে উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছে, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন শোনা, সেটা তো গাল নয়। সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, শোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায়, পড়াশোনায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাওয়ার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায়, লাইন টেনে লিখছে শুধু।
খরবায়ু বয় মেঘে চারিদিক ছাই মেঘে ভুবনে নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ভুবনে নাওখানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকট। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকট। বন্ধন দুর্বার।
সোনা হয় আজ টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও, হাইও, হাইও। বায়ু বয় মেঘে চারিদিক ছাই মেঘ, ভুবনে নাওখানি বাইও।
শঙ্কর দাঁ আপনার নাম? ডাক্তার।
গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, ভুলো না যায় কি নাই যায় রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, ভুলো না যায় কি নাই যায় রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হয় না কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও, হাইও, হাইও। বায়ু বয় মেঘে চারিদিক ছাই মেঘ, ভুবনে নাওখানি বাইও। তুমি বসে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও।